বন্ধুগণ, আমার নাম মেওর বংশীরাজ। এখন আমি আলোচনা করব একটি বিল্ডিংয়ের কলাম কিকার কি। কলাম কিকার হচ্ছে একটি কলামের প্লেসমেন্ট ঠিক রাখার জন্য স্বল্প উচ্চতায়, অর্থাৎ তিন থেকে ছয় ইঞ্চি উচ্চতায় অথবা নয় ইঞ্চি উচ্চতায় যে কলাম তৈরি করা হয় তাকে কলাম কিকার বলা হয়। এরপর আমরা জানব কলাম কিকার তৈরি করতে গিয়ে কি কি বিষয়ের উপর আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রথমত, রডের শরীরে কোনো প্রকার ময়লা জমে থাকতে পারবে না। যদি রডের শরীরে কোনো প্রকার ময়লা জমে থাকে তাহলে সেটা পরিষ্কার করে নিতে হবে। দ্বিতীয়ত, যেখানে আমরা কলাম কিকারটি তৈরি করব সেই স্থানে কোনো প্রকার পানি জমে থাকতে পারবে না। তারপর আমাদের যে বিষয়টি বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, কলাম কিকার তৈরি করতে গিয়ে আমরা যে ফ্রেমটি বসাবো সেই ফ্রেমটি প্রত্যেকটি কলামের লাইন সোজা আছে কি না। যদি সোজা না থাকে তাহলে পরবর্তীতে যখন কলাম কাস্টিং করতে যাওয়া হবে তখন অনেক ধরনের সমস্যার সৃষ্টি হবে। সুতরাং প্রতিটি কলামের লাইন সোজা আছে কিনা সেই দিকে লক্ষ্য রেখে কলামের কিকার তৈরি করতে হবে। বন্ধুগণ, আজ আমরা জানতে পারলাম কলাম কিকার কি, কলাম কিকার তৈরি করতে গিয়ে কি কি বিষয়ের উপরে লক্ষ্য রাখতে হবে। সুতরাং আজ এখানেই সমাপ্ত। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। আল্লাহ হাফেজ।